সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি চাচ্ছেন ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করবেন?
এই মহিলা নাইট বুঝছো,
তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য।
মানে অন্ধকার থাকতো।
তো চাষি ভাইরা, এখন মূলত বর্ষার সিজন, এই সিজনে ভিয়েতনামি কই মাছ চাষে কেমন ফলাফল? তো চাষি ভাইরা, ভিয়েতনামি কই মাছ চাষে ফলাফলের প্রধান কারণ হলো এগুলো যে কোনো জলাশয়ে চাষ করা যায়।
বুঝো না, বৃষ্টি
যেমন আপনারা দুবাই ধান খেতে বা যে বিলে, যে কোনো পুকুরে বা জলাশয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, ভিয়েতনামি কই মাছের পোনা কেমন বড় হয়? তো আপনাদেরকে বলবো, আমাদের ভিয়েতনামি কই মাছ যদি আপনারা পাঁচ থেকে ছয় মাস চাষ করেন, দেখা যাচ্ছে ভিয়েতনামি কই মাছ প্রায় পাঁচশো গ্রাম ওজন আসবে।
ভিডিও।
তো চাষি ভাইরা, এর এত পরিমাণ বড় হয় ভিয়েতনাম কই মাছ, অনেকে বলে জি ভাই ভিয়েতনাম কই মাছ অনেক বড় হয়। তো চাষি ভাইরা, ভিয়েতনাম কই মাছ শতকে কত পিস করে চাষ করা যায়? ভিয়েতনামি কই মাছ শতকে আপনারা চাষ করতে পারবেন তিনশো পিস। চাষি ভাইরা, ভিয়েতনাম কই মাছের বাজারের মূল্য কেমন? এই ভিয়েতনাম কই মাছের পোনাগুলো যদি আপনার পাঁচশো গ্রাম ওজন আসে, দেখা যাচ্ছে দুই পিসে কেজি হবে, তাহলে এগুলোর বাজার মূল্য থাকবে প্রায় পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি। তো চাষি ভাইরা, এরকম যারা ভিয়েতনামি কই মাছ চাষে সফলতা অর্জন করতে চান, তারা আমাদের নিয়ম মাফিক আপনারা পুকুরে মাছ ছাড়বে মাছ ছাড়বেন, আমাদের এখান থেকে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছ ক্রয় করতে পারবেন। মাছ চাষের সকল তথ্য পরামর্শ পরামর্শ স্ক্যান দেওয়া নাম্বার যোগাযোগ করে জানতে পারবেন। তো চাষি ভাইরা, ভিয়েতনামি কই মাছের খাবার কি? ভিয়েতনামি কই মাছের খাবার হলো জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার। আপনারা জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার খাওয়াবেন। তো চাষি ভাইরা, ভিয়েতনামি কই মাছ একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। আপনারা এককভাবে চাষ করবেন, এককভাবে ভিয়েতনামি কই মাছ চাষে সবচাইতে বেশি ফলাফল। যদি মিশ্রভাবে চাষ করতে চান, সাথে কিছু শিং মাছের পোনা চাষ করতে পারবেন আমাদের এখান থেকে ক্রয় করে। তো চাষি ভাইরা, ভিয়েতনামি কই মাছ চাষ করুন, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।